এর এক পিস খাবেন, মনে হবে ঠান্ডা ঠান্ডা আম দুধ খাচ্ছেন। খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। যে গরম পড়ে, আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা খাবারের কোনো বিকল্প নেই। চলুন তাহলে দেখা যাক কিভাবে কি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ আমের জুস নিয়েছি, কাঁচা আমের জুস দেখতেই পাচ্ছেন। আমটাকে ভালো করে ছুলে আমটাকে ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর জুসটা কিন্তু সেকে নিয়ে নিই, জাস্ট জুসটা করেই কড়াইতে দিয়ে দিলাম। আর 2 কাপ জুসে 2 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি, হাফ কাপ দিয়েছি চিনি। আমটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় চুলায় বসিয়ে সব কিছু অ্যাড করতে হবে, বিশেষ করে আগার আগার পাউডারটা ভালো করে সব কিছু মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। কিছুটা ফুটে যাবার পরে অ্যাড করে দিলাম ম্যাঙ্গো এসেন্স। এখানে ম্যাঙ্গো এসেন্সটা দেওয়ার অর্থ হচ্ছে পাকা আমের যে সুন্দর একটা সুগন্ধি ফ্লেভার আছে, এই এসেন্সটা দিলে ওই ফ্লেভারটা পাওয়া যাবে। আমি এখানে এই ফোস্টারের ম্যাঙ্গো এসেন্সটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, তবে ফোস্টারেরটা বেশি ভালো হয়। এটা হতে কিন্তু বেশি টাইম লাগে না, মানে 2-3 মিনিট রান্না করলে ফুটে যাওয়ার পরেই কিন্তু হয়ে যায়। আগার আগার পাউডার অ্যাড করার পরে নামিয়ে নিয়ে 2টা প্লেটে নিয়ে নিলাম। আর এখানে আমি 2 ধরনের ফুড কালার অ্যাড করলাম, একটা হচ্ছে অরেঞ্জ কালার মানে পাকা আমের কালার, আর একটা হচ্ছে সবুজ কালার কাঁচা আমের কালার। ফুড কালার অ্যাড করে ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দিলাম, ওটা হতে থাকে। এদিকে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর হাফ লিটার দুধে মেজারমেন্ট কাপের 2.5 কাপ দুধ হয়। আর 2.5 কাপ দুধে আমি 2.5 চা চামচ আগার আগার পাউডার অ্যাড করেছি। আর আগার আগার পাউডারটা মেজারমেন্ট কাপের 1 কাপে 1 চা চামচ দিবেন, তাহলে না পুডিংটা একদম পারফেক্ট হবে, অনেক হার্ডও হবে না, একদম নরমও হবে না, সফট একদম জুসি জুসি থাকবে। আগার আগার পাউডারটা দিয়ে মানে দুধটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডার এবং হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি, ভালো করে মিশিয়ে দুধটাকে ফুটিয়ে নিলাম। আর এই আগার আগার পাউডার মিশিয়ে কিন্তু বেশি সময় জাল করা লাগে না, জাস্ট ফুটে যাবার পরেই আপনার ওটা কিন্তু হয়ে যায়। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পরে আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি চুলায় রেখে এখন আমি যে জেলো তৈরি করেছি এই জেলো দুটা কেটে নিলাম। দেখেন আমের যে জেলোটা তৈরি করেছি অরেঞ্জ কালারের এবং পাকা আমের কালার, কাঁচা আমের কালার, এই যেইভাবে করে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। হয়ে গেছে কাটা। এখন এই যে এইভাবে করে তুলে, আর আমি এখানে যে মোল্ডটা নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মোল্ডে আপনারা ঢালতে পারেন। আমি একটা কেকের মোল্ড নিয়েছি, এটাই করে ঢালার অর্থ হচ্ছে যে দেখতে যাতে সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা মোল্ডে সেট করে নেবেন।
আর সেটা যেন ঠান্ডা না হয়, গরম গরম থাকা অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। জাস্ট কাটতে যতটুকু দেরি, দেখেন উপরে একটা সরের মতো পড়ে গেছে, আমি গুলিয়ে পরে আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এখন যে কাঁচা আম পাকা আমের যে জেলোটা তৈরি করে নিয়েছি, এটা উপরে ভিতরে এইভাবে করে একটা চামচ দিয়ে ঢুকিয়ে দিলাম। জাস্ট আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, নিয়ে আসলাম। এখন একটা ছুরি দিয়ে সাইড থেকে এইভাবে করে একটু ছাড়িয়ে নিব, যাতে খুব সহজে মোল্ডে মোল্ড আউট করতে পারি। দেখেন কি চমৎকার হয়েছে। আর এই কেকের মোল্ডটা সেট করার কারণ হচ্ছে যাতে এই জিনিসটা শেপটা সুন্দর আসে। এখন আমি কেটে নিব এবং ভিতরে আর উপরে কেমন হয়েছে দুইটা সাইডই খুব সুন্দর করে আমি দেখিয়ে দিব। আর এটা না খেতে যে এত মজা হয়েছে, আপনাদের অনুরোধ করব অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন কি সামান্য জিনিস দিয়ে করেছি, জাস্ট কাঁচা আম আর হাফ লিটার দুধ, এটুকু সামান্য কিছু জিনিসের সাথে অ্যাড করেছি। সামনে ঈদ, ঈদের সময় কিন্তু এই recipe-টা করে আপনারা টেবিলে রাখবেন, সবার চোখ থাকবে এটার দিকে। যেমন কালারফুল, খেতেও কিন্তু অসম্ভব মজার, একদম মনটা ভরে যাবে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে টেবিলে সার্ভ করবেন, সবাই খেয়ে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এবং ভীষণ খুশি হয়ে যাবে। যার কারণে শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।